একটা ব্যাড নিউজ রয়েছে। না, আপনাদের জন্য না, ব্যাড নিউজটা হলো আমাদের জন্য। আপনারা জানেন, ICE-এর নাম তো শুনছেন। ডোনাল্ড ট্রাম্প সরকার আসার পর থেকে ICE-এর নাম শুনেনি আমেরিকা এবং আমেরিকার বাইরে এমন কেউ নাই। সবাই ICE-এর নাম অলরেডি জেনে গেছে, যারা জানতো না এখন তারাও জানে। ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্ট, তাদের কাজ হলো বিশেষ করে বর্তমানে যেটা তাদের অ্যাক্টিভিটিস, অবৈধ যারা রয়েছে আমেরিকাতে তাদেরকে ধরে ধরে নিজ নিজ দেশে ফেরত পাঠানো। এখন কে চোর, কে বদমাইশ, কে দরবেশ, কে ভালো মানুষ, কে খারাপ মানুষ, এগুলো বাছাই যাচাই এখন আর হচ্ছে না। কোনো ল অ্যান্ড অর্ডার তেমন কিছু নাই। যে কাউকে যে কোনো সময় ICE-এ ধরে নিজ নিজ দেশে ফেরত পাঠাতে পারে। It does not matter you are documented or undocumented. তো দুঃসংবাদটা যে কারণে সেটা হলো, এতদিন তো পত্রপত্রিকা নিউজে দেখেছি ICE অ্যাটাক করতেছে গিয়ে নিউ ইয়র্কের বিভিন্ন জায়গাতে ধরপাকড় চলছে, ICE ধরপাকড় করতেছে মিনেসোটাতে, ICE ধরপাকড় করতেছে নিউ মেক্সিকোতে, ক্যালিফোর্নিয়াতে, বিভিন্ন জায়গাতে। আর সেই ICE এখন আমার ঘরের পাশেই। ভয় তো ভাই একটু লাগেই, যতই আমেরিকার নাগরিক হই না কেন, আমি তার এই দেশের মাটিতে জন্ম নেইনি, আমার আরেকটা দেশ আছে, সেই দেশের নাগরিকত্ব ছেড়ে আমি এই দেশে নাগরিকত্ব নিয়েছি। এখন আমেরিকার আইন অনুযায়ী যে কিনা ন্যাচারালাইজড সিটিজেন, তাকে আবার ডি ন্যাচারালাইজড করে তার সিটিজেন কেড়ে নেওয়া যেতে পারে, এটা আমেরিকার আইনও পারে। তো যে কারণে আমরা যে পদ্ধতিতে আমেরিকার নাগরিক হয়েছে আমি আপনাদের ভাবি, সে একই পদ্ধতিতে তারা ডিন্যাচারালাইজ যেটাকে বলে সেটা করে নাগরিকত্ব কেড়ে নিতে পারে এবং যে যে দেশ থেকে এসেছে তাকে সেই দেশে ফেরত পাঠাতে পারে। এটা নিঃসন্দেহে আমরা যারা এই এলাকাতে রয়েছে, আমি যেখানে থাকি এই জায়গাটা হলো সাউথ ওয়েস্ট ফ্লোরিডাতে, আর যে সিটিতে বসে আমি ভিডিওটা করছি এটা হলো স্যারাসোটা কাউন্টিতে। কাউন্টি আপনারা বলেন না জেলা, জেলা উপজেলা বলেন, এই দেশের ভাষা বলে থেকে কাউন্টি। তো সেখানে তো এখন আমার মেয়ে যে স্কুলে যায়, আমার মেয়ে যায় হলো মিডল স্কুল। তো মিডল স্কুলের রাস্তার ওই পারে হলো হাই স্কুল, এখানকার হাই স্কুল। তো হাই স্কুলে প্রায় কয়েকশো ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্টের অফিসার, মানে ICE-এর অফিসাররা এসে সেখানে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, যতদূর আমি জানি, যতদূর শুনেছি, তো তারা সেখানে স্টে করছে। তো এখন একটা সিটিতে যখন ICE আসে, আমাদের এই সিটিতে কখনই ICE আসেনি, এই প্রথম ICE আসলো এবং যার নাম আমি শুনলাম। তো ঘটনাটা ঘটছে কিছুক্ষণ আগে, এইখানে সেইখানে এরা এরা বলা বলি করতেছে, তো আমি তো কনফার্ম হতে পারিনি। তো কালকে সকালে আমি যাব সেখানে, যে দেখি ICE কোথায় আসছে, কেমনে কি। এখন আমেরিকাতে তো দুই ধরনের আইন চলে, একটা হলো ফেডারেল ল আর একটা হলো স্টেট ল। আর ICE-এর যে এজেন্ট, যে অফিসারগুলো আছে, ল এনফোর্সমেন্টের যে এজেন্ট, এদেরকে নিয়ন্ত্রণ করে সরাসরি ফেডারেল গভর্নমেন্ট। আর ফেডারেল গভর্নমেন্টের এক্সিকিউটিভ চিফ হলো মিস্টার ডোনাল্ড ট্রাম্প। তো এই যে ICE-এর লোকজনরা আছে, এদের সাথে লোকাল যে পুলিশ আছে, তাদের সাথে কোনো রকম ই নাই আর কি, মানে সম্পর্ক নাই বলতে গেলে। কিন্তু যদি এখন চাইলে লোকাল পুলিশ এই ICE-এর লোকদেরকে সহযোগিতা করতে পারে অথবা নাও করতে পারে, এটা নির্ভর করে হলে যে স্টেট কি ডিসিশন নেয়। এখন ফ্লোরিডা স্টেট যদি মনে করে আমরা যে সিটিতে থাকি এই সিটির পুলিশকে যদি বলে যে যাও ICE-এর লোকদেরকে হেল্প করো, তারা ফেডারেল গভর্নমেন্ট থেকে আসছে, তারা ফেডারেল গভর্নমেন্টের মেহমান, তাহলে এখানকার পুলিশ তাদেরকে হেল্প করতে বাধ্য। আর আমাদের স্টেট গভর্নমেন্ট সে যদি বলে যে না ICE-এর লোকদেরকে হেল্প করো না, তাহলে ফেডারেল গভর্নমেন্ট জোর করে তাদের কাছ থেকে হেল্প আদায় করতে পারবে না, যতদূর আমি জানি আইনটা হলো এরকম। তো এখন এই হলো ভাই কাহিনী। ICE যেহেতু আমাদের বাড়ির খুব কাছাকাছি পৌঁছে গেছে, যেখানে বসে আমি ভিডিওটা করছি এখান থেকে গাড়ি চালিয়ে যদি যান তাহলে 5 মিনিট লাগবে, আর পায়ে হেঁটে গেলে হয়তো 15 মিনিট লাগবে। জাস্ট এতটুকু দূরত্বে এখন ICE-এর লোকেরা অবস্থান করছে। এখন আজকে সন্ধ্যাবেলা যদি এসে থাকে তারা, তাহলে কালকে সকালে তারা ধরপাকড় শুরু করবে। আমি যেখান থেকে এখানে খুব একটা বাংলাদেশি নাই, আমি ছাড়া আরেকটা হিন্দু পরিবার রয়েছে, এই দুজনই বাংলাদেশি আমার আশেপাশে 20-50 মাইলের ভিতরে। তো তারপরে যারা রয়েছে তারা কি অল্প কিছু ইন্ডিয়ান রয়েছে, মেক্সিকান আছে প্রচুর, এই আর কি। তো আর বাকিরা সব এলো হোয়াইট। আমার এলাকাতে অবশ্য তেমন কোনো ই নাই আর কি, মানে ইমিগ্রেন্ট তেমন একটা নেই। আমি যেখানে থেকে এটা টোটালি হোয়াইট এলাকা। কিন্তু অন্যান্য যেসব এলাকা আপনারা ভিডিওতে দেখেন, এই নিউ ইয়র্ক, নিউ জার্সি, তারপরে ক্যালিফোর্নিয়া, মিনেসোটার যে ভিডিওগুলো আপনারা দেখেছেন, সেখানে দেখছেন ম্যাক্সিমামই 100 জনের ভিতরে প্রায় 70 জন 80 জনই ইমিগ্রেন্ট, কোনো না কোনো দেশ থেকে এসেছে। কিন্তু আমার এলাকাটা সেরকম না। তো আমি জানি না এখানে যেহেতু কোনো ইলিগেল অ্যাক্টিভিটিস নাই, কোনো ইলিগেল লোকজন আছে বলে আমার মনেও হয় না, কিন্তু তারপরও ICE-এর লোকজন যেহেতু এখানে এসে পড়ছে, কিছু না কিছু খবর তো তাদের কাছে আছে, কোথাও না কোথাও তারা তো যাবে, নাহলে তো এত দূর দূরান্ত থেকে সরকার এত পয়সা খরচ করে, আরে ভাই ICE-এর লোকদের দেখলে তো আপনার মুইতা দিবেন ভাই, কি ভারী ভারী অস্ত্রশস্ত্র নিয়ে আসে, দেখলি ভাই আজরাইলটার মতো লাগে। ICE-এর দিকে চেহারার দিকে তাকালে আজরাইলটার মতো লাগে। আপনারা দেখেন না কীভাবে কালো পোশাক পরে আসে, তারপর মুখ মাস্ক টাস্ক দেখে ঢেকে ঢেকে রাখে, তো এটা দেখলে ভাই কার না কলিজার পানি শুকাবে। তো দোয়া করেন আমাদের জন্য, কম বেশি আমরা ভয়ে আছি, যেহেতু এগুলো এর আগে আমেরিকাতে কখনো ছিল না। যাদের কিনা গ্রিন কার্ড আছে, যাদের কিনা পাসপোর্ট আছে, তাদেরকেও নিজ নিজ দেশে ফেরত পাঠানো, এগুলো এর আগে আমি শুনিনি, কিন্তু এখন এগুলো শুনতে হচ্ছে এবং অনেকের ক্ষেত্রে এটা ঘটেছে। তো কাজে এখন আমেরিকাতে যারা গ্রিন কার্ডধারী বা যাদের পাসপোর্ট আছে তারাও বিপদের মধ্যে রয়েছে। এখন প্রশাসন মনে করে যে কোনো ব্যক্তি যে কোনো খুঁত ধরে একটা খুঁত যদি আপনি খুঁজে পায়, এখন আমার পিছনে যদি লাগে আমার তো 101টা খুঁত খুঁজে পাবে। বলেন তো ভাই, দুনিয়াতে এমন কোনো মানুষ আছে, বাংলাদেশ বলেন আমেরিকা বলেন, যার ভিতরে কোনো ত্রুটি বিচ্যুতি নেই, খুঁত নাই, জীবনে একটা মিথ্যা কথা বলেনি, কখনো পুলিশ রেকর্ড হয়নি বা নানান রকম ভালো মন্দ মিলেই তো মানুষ। তো এখন যদি সারাক্ষণ বসে আপনি খুঁজেন, মানে কম্পিউটার লাগায় তারপরে ওই দূরবীন লাগিয়ে খুঁজেন, মানুষের দোষ ত্রুটি তো পাবেন ভাই, আমারও পাবে, আপনারও পাবে, যার সবারই পাবেন, বুঝছেন। তো এখন এইসব ছোটো মোটো দোষ ত্রুটির জন্য যদি কাউকে ধরে ওই কারণ দেখে ধরে যদি কাউকে নিজ নিজ দেশে পাঠিয়ে দেয় বা অ্যারেস্ট করে নিয়ে যায়, ডিটেইন করে, এটাও আমেরিকার আইনে বর্তমানে হালাল। এবং এই ঘটনা ঘটেছে, এখানে একটা দুইটা নেই, এর মধ্যে অনেক ঘটনা ঘটেছে। এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, বাংলাদেশে হয়তো বা আজকে সকাল না, বাংলাদেশে হয়তো 36 জনের একটা বিশাল বহর, যারা কিনা আমেরিকার বিভিন্ন প্রান্ত থেকে ICE-এর লোকেরা ধরে নিয়ে আসছিল, তো তাদেরকে কয়েক সপ্তাহ ডিটেইন রাইখা, হাজতে রাইখা, এই মুহূর্তে যখন আমি ভিডিও করছি তাদেরকে তো বাংলাদেশে পৌঁছে যাওয়ার কথা। আবার ভিডিওটা রাইখা এখন আপনারা এখন খোঁজেন গিয়া বাংলাদেশে জিয়া ওই হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিন্তু 36 জন বাংলাদেশি এরই মধ্যে ল্যান্ড করার কথা, গিয়া দেখেন এরা ল্যান্ডে ঠিকঠাক মতো করছে কিনা। তো যাই হোক ভাই, ভয়ের মধ্যে আসছি। এখন ICE-এর লোকরা যেহেতু আমাদের এলাকায় চলে আসছে, কম বেশি একটু ভয় লাগতেছে। আল্লাহ জানে কে বিপদে পড়ে, হতে পারে আমি, হতে পারে আমার পাড়া প্রতিবেশী, কারণ তারা তো খোঁজ খবর না নিয়ে এখানে আসেনি, নিশ্চয়ই তাদের কোনো উদ্দেশ্য রয়েছে। দোয়া করেন ভাই আমাদের জন্য, আল্লাহ যাতে বিপদ থেকে আমাদের সবাইকে বাঁচায়, বুঝছেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।